উনি আমাদের বাড়ি সিকিউরিটি গার্ডও আবার কাজের লোকেরও কাজ করে।
আজকে যদি তোমার একটা বিপদে পড়ো, তোমার যদি টাকা পয়সা না থাকে, এই মহিলা যে তোমাকে লাথি মেরে চলে যাবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
তুই ঠিকই বলেছিস।
দাঁড়ান, আপনি এতক্ষণ যার সাথে দাঁড়ায় কথা বললেন উনি আপনার কি হয়?
না না, উনি আমার কেউ হন না, আমি ওনার বাড়ির কাজের লোক। ওনার বাবা ওনার বাবা তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক, কোটিপতি। তো উনি কইল মিষ্টি কয়টা দিয়া ওনার মায়ের একটু দেখে যাইতে, তাই আসছিলাম মিষ্টি কয়টা দিয়া ওনারে দেখে যাইতে।
ও আচ্ছা, আপনি তাহলে ওনার বাড়ির দারোয়ান। হ্যাঁ, তার মানে ওনার বাবা সত্যিই কোটিপতি। তা কোটিপতির বাবার কোটিপতি সন্তানকে একটু ডাকি। ভাবি, ভাবি, উনি আপনার কি হয়?
আসলে ওনাকে আমি ওরকম ভাবে চিনি না, বাবা বলছিল যে উনি আমাদের বাড়িতে সিকিউরিটি গার্ড, তা আমাকে এমনিতে দেখতে আসছিল।
ও আচ্ছা, আপনাদের বাড়ির সিকিউরিটি গার্ড আপনার জন্য মিষ্টি নিয়ে আসছে। আপনার বাবা কোটিপতি, আপনার জন্য মিষ্টি পাঠিয়েছে, ভালো কথা। কিন্তু আপনাদের দুজনের কথায় তো কোনো মিল পাচ্ছি না। উনি বলল উনি নাকি আপনাদের বাড়ির কাজের লোক, আর আপনি বলছেন উনি আপনাদের বাড়ির সিকিউরিটি গার্ড। কথাটা কেমন জানো না?
ইয়ে মানে উনি আমাদের বাড়ি সিকিউরিটি গার্ডও আবার কাজের লোকেরও কাজ করে।
ফয়জলামি করেন তাই না? হুম, সিকিউরিটি গার্ড, কাজের লোক, তাই না? এই তোমার ক্যারেক্টার সার্টিফিকেট। হ্যাঁ
sheafa, তোর এত বড় সাহস, তুই তোর বড় ভাবির গালে হাত তুললি?
হ্যাঁ, তুলেছি তুলেছি, বেশ করেছি। এখনো যে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিনি সেটাই এখনো বেশি।
sheafa
চুপ করো, এই জোর গলায় কথা আমার সাথে বলো না, বললে তোমার বউয়ের সাথে বলো। তোমার বউ কি করেছে তুমি জানো?
কি করেছে যার জন্য তুই তোর বড় ভাবির গায়ে হাত তুলবি?
ভাবি তোমাকে বিয়ে করার আগে বলেছে তার বাবা নাকি কোটিপতি, তার নাকি টাকা পয়সার কোনো অভাব নেই। হ্যাঁ, সে নাকি আলিশন ভাবে থাকছে, আমাদের বাড়িতে থাকতে তার নাকি খুব কষ্ট হচ্ছে। কিন্তু আসল রহস্য কোথায় তুমি জানো? এই যে লোকটাকে দেখতে পাচ্ছ না, সে এতক্ষণ বলেছে এই লোকটা নাকি ওনাদের বাড়ির কাজের লোক, আবার বলছে দারোয়ান। আসলে কে জানো? ভাবির বাবা।
হোয়াট? এই লোকটা তোর ভাবির বাবা হয় কিভাবে?
হ্যাঁ, কিভাবে হয় জানতে চাও? কিছুক্ষণ আগে ড্রয়িং রুমে এই লোকটা ভাবির জন্য মিষ্টি নিয়ে আসছে।
মারিয়া, রিয়া,
বাবা তুমি তুমি এখানে কেন? তোমাকে না বলেছি কখনো তুমি আমার শ্বশুর বাড়িতে আসবে না?
মারে, তুই তো কইছিলি তোর শ্বশুর বাড়ি যেন আমি আর না আসি, কিন্তু কি করবো ক, অনেক দিন ধরে তোরে দেখি না, তাই মনটা অনেক আনচান করতেছিল তোরা দেখার জন্য, তাই চলে আইছি মা।
চুপ করো, আস্তে কথা বলো। আমার শ্বশুর বাড়ির লোকজন যদি তোমাকে দেখে ফেলে এই নোংরা পোশাকে, তাহলে আমার এই সংসার করা হবেই না। তোমাকে তো নির্ঘাত ফকিরের মতো লাগছে দেখতে।
মারে, আমি তো তোর বাবা, ছোটবেলা থেকে তোরে কত আদর যত্ন করে লালন পালন করছি, তুই আমার কাছে কত আবদার করতি, কিন্তু সব আবদার মা আমি সবসময় তোর পূরণ করতে পারি নাই, কিন্তু ভালোবাসার আর আদরের কোনো কমতি রাখি নাই আমি। তাই মা তোরা একটু ভালো করে দেখি, আমি একটু দেখাই চলে যাবো।
আরে রাখো তো তোমার ন্যাকামো। তোমার ভালো, তোমার কাছে যখন ছিলাম তুমি কি ভালো একটা স্কুলে পড়াইতে পারছো আমাকে? ভালো একটা পোশাক দিতে পারছো? না পারছো কোনোদিন আমাকে একটা ভালো পোশাক পরাইতে, না পারছো কোনোদিন তুমি আমাকে কিছু ভালো খাওয়াইতে। আর বাড়ি হুম রাখছিলে তো একটা কুইরা করে। আর এখন যেহেতু আমি একটা বড়লোক ছেলেকে পটায় টোটায় এত বড় একটা বাড়িতে বউ হয়ে আসছি, এখন তুমি আমার সংসার ভাঙতে আসছো?
মারে, আমি বুঝতে পারছি মা, আমি আসাতে তোর সংসারে অনেক অশান্তি হইব। ছেলে মেয়েরা যখন ছোট থাকে তখন বাপ মার অনেক আদরের সন্তান থাকে, আর যখন মেয়েদের বিয়ে হয়ে যায় তখন বাপ মা হয়ে যায় পর। আজকে শুধুমাত্র আমি গরিব বইলা, আমার পরনে ভালো পোশাক আশাক নাই বইলা মেয়ের শ্বশুর বাড়ি আইসো আমি মেয়েটারে মন বইরা দেখতে পারলাম না। আমারে শুধু একবার মন বইরা তোরে দেখতে দে, তোরে দেখে আমি চলে যাবো মা।
দেখো, ভালো করে দেখো, দেখে তাড়াতাড়ি কেটে পড়ো। আমার শ্বশুর বাড়ির লোকজন যদি এসে পড়ে অনেক ঝামেলা হয়ে যাবে।
মারে, তাহলে তুই এই মিষ্টি কটা রাখ, আমি এখনই চলে যেতেছি, আমি তোর বাড়িতে আর কখনো আসবো না মা।
এই মিষ্টি আমি রাখবো? না না না, আমি এই মিষ্টি রাখতে পারবো না। আমার জামাই যদি আমাকে জিজ্ঞেস করে মিষ্টি কে দিয়ে গেছে, তাই তোমার মিষ্টি তুমি নিয়ে চলে যাও।
ঠিক আছে মা, আমি চলে যাইতেছি।
এখন তুমিই বলো ভাবির সাথে কেমন ব্যবহার করা উচিত?
বুঝতে পেরেছি, থাম তুই। রিয়া, সত্যি করে বলো তো এই লোকটা তোমার কি হয়? কি হলো, চুপ করে আছো কেন? কথা বলো।
হ্যাঁ, উনি আমার বাবা।
উনি তোমার বাবা হয়, আর বাবার সাথে তুমি এরূপ আচরণ করলে? ছি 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 ছি, আমার ঘেন্না হচ্ছে। তুমি জানো তোমাকে কতটা ভালোবাসতাম, কতটা বিশ্বাস করতাম, আজ তুমি আমার এই বিশ্বাসের ঘরে এভাবে আগুন দিলে।
ভাবি তোমাকে কেন বিয়ে করেছে জানো? শুধুমাত্র তোমার টাকা পয়সার লোভে। আর এই টাকা পয়সার লোভে তোমাকে বিয়ে করে সে তার অতীত ভুলে গেছে, সে তার জন্মদাতা পিতাকে ভুলে গেছে, তার রক্তকে ভুলে গেছে।
আজকে যদি তোমার একটা বিপদে পড়ো, তোমার যদি টাকা পয়সা না থাকে, এই মহিলা যে তোমাকে লাথি মেরে চলে যাবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
তুই ঠিকই বলেছিস, যে মেয়ে কিনা তার নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করতে পারে, সে মেয়ে যে দুদিন পর আমাকে অস্বীকার করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমি তোমাকে নিয়ে সংসার করবো না। তুমি আজকে এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবে, এটা আমার লাস্ট ডিসিশন।
সেটা ঠিক আছে, বাড়ি ছেড়ে তো চলে যাবে, তবে একটা কথা বলি, তোমার তো বাবা আছে, আমাদের দুজনের কিন্তু বাবা নেই। বাবার কি মর্মতা সেটা কিন্তু আমরা অনেক হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনার বাবা ছোটবেলা থেকে লালন পালন করে আপনাকে বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে, যার কারণে কিনা আপনি শিক্ষিত বলে ভাই আপনাকে বিয়ে করেছে, না হলে কিন্তু ভাই আপনাকে কখনোই বিয়ে করতো না। আপনি যেমন করে আপনার বাবাকে সবসময় অবহেলা করেন, আপনার বাবাকে আপনি সহ্য করতে পারেন না, নিজের রক্তকে সহ্য করতে পারেন না, আমরা কিন্তু এমন না। আমরা কিন্তু গরিব হলেও বাবাকে কখনো ফেলে দিতাম না, বাবাকে সবসময় আগলে রাখতাম, কারণ বাবা বাবাই হয়। বাবা সবসময় বট গাছের মতো সন্তানদেরকে ছায়া দিয়ে রাখে। বাবা কি জিনিস সেটা আপনি বুঝবেন না, কারণ আমরা বুঝি বাবা কি জিনিস, কারণ আমাদের বাবা নেই। আজকে এখন যদি ভাই আপনাকে ডিভোর্স দিয়ে দেয় তখন আপনি কোথায় যাবেন? আপনার তো মনে হয় যাওয়ার কোনো জায়গা নেই, আপনার শেষ জায়গায় হবে আপনার বাবা। আপনাকে আপনার বাবার বাড়িতেই যেতে হবে। তখন আপনার বাবা আপনাকে সদরে একসেপ্ট করে নেবে, আপনাকে কিছুই বলবে না, কারণ বাবারা কখনো রাগ দেখায় না, বাবারা সন্তানদেরকে ভালোবাসে। আর আপনি নিজের বাবাকেই ভালোবাসতে পারেননি, আমাদেরকে আপনি কি ভালোবাসবেন? আপনার মতো মেয়েকে আমার ভাই যদি ডিভোর্স দিয়ে দেয় শত গুণে ভালো হবে।
বাবা, তুমি আমার মাফ করে দাও, আমি যা করছি আমি অনেক ভুল করছি।
উঠ উঠ, তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছিস, আমি আর কিছু মনে রাখি নাই। বাবাজি, রিয়া যেহেতু আর ভুল বুঝতে পারছে, দয়া করে ওরে ক্ষমা করে দাও বাবা।
আচ্ছা চলুন ভিতরে চলুন, বাবাকে নিয়ে ভিতরে চলো, আসো।
হুম, চলেন।
চলো।